একটু বেলা হবে সেই। শুভ সকাল বন্ধুরা, আজ তো উল্টো রথ, তোমাদের সবাইকে শুভ উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এইচডি লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল সব বাসি কাজকর্ম সেরে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি থাকে, সেই কারণে আমার আজকে সকালবেলায় উঠতে একটু দেরিই হয়। যেদিন ওর ছুটি থাকে সেদিনকে একটু বেলা হয়। তবুও আজ যেহেতু উল্টো রথ, আমি কিন্তু উঠতে খুব একটা বেলা করিনি, তবুও ঠাকুর ঘরে আসতে আমার একটু দেরিই হয়ে গেল। কেননা ওদিককার সব বাসি কাজকর্মগুলো সেরে তারপর স্নান করে তো ঠাকুর ঘরে এলাম, সেই জন্য। তো ওদিককার ঘরগুলো সব আমার মোছা হয়ে গেছে, আর এখন এই যে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। সকালবেলায় একবারে ঠাকুর ঘর পুরোটাই মুছে নিই, তারপর ঠাকুরকে তো তিনবার দেওয়া হয়, তিনবার ওই যেই জায়গায় ঠাকুরকে দেওয়া হয় সেই জায়গাটা একটু একটু করে মুছে নেওয়া হয়। তো এখন ঘরটা মুছে নেব, নিয়ে তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এসে তারপরে আমি পুজোয় বসবো। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো ঘরটাই আমি মুছে নিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের তো আজকের দিন ছুটি থাকে, তবুও বলল আজকে হাফবেলা কাজ থাকতে পারে, মানে ঠিক নেই, হতেও পারে নাও হতে পারে, এরকমই একটা কথা বলেছে। তো সেই জন্য আমি বললাম তুমি বেরোনোর আগে তাহলে আমাকে একটু বাজার করে এনে দাও। দেখতেই পাচ্ছ আজকে উল্টো রথ, আর আজকে বাজারে গেলে এদিককার কাজগুলো আমার করতে খুব কষ্ট হয়ে যাবে, সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম বাজারটা করে এনে দিতে। আর সকাল সকাল চা করে দিয়েছি, চা বিস্কুট খেয়েছে, খেয়ে তোমাদের দাদাভাই বাজারে গেছে। তো চলো ঘর মোছা তো আমার হয়ে গেল, এবার ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এসে পুজোয় বসি। তো বন্ধুরা, ঠাকুরের বাসনপত্র সব মেজে নিয়ে তারপর পুজো দেওয়ার জন্য জলও নিয়ে চলে এসেছি। এসে তারপর গোপালকে আগে স্নান করিয়েছি, তারপরে ছোট্ট রাধারানীকে স্নান করিয়ে আমি এই দেখো এবার পুজোয় বসে পড়ছি। আর প্রদীপে একটু তেল দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আবার তেলটা দিয়ে নিলাম। দিয়ে এবার আরতিটা আমি সেরে নেব। সব কিছু তো গোছানোই হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন আরতিটা হয়ে গেলেই কিন্তু আমার পুজোটা হয়ে যায়। সকাল সকাল পুজো করলে না মনের মধ্যে একটা শান্তিই থাকে আলাদা। এক একদিন সকালবেলায় আমার অনেক চাপ থাকে, আমি একবার কোনো রকমে এসে গোপাল সেবা দিয়ে যাই, তারপর রান্না বান্না করে তারপর এসে পুজো দিতে বসি। কিন্তু এই সকালবেলায় স্নান করে এসে পুজো দিতে গিয়ে যে শান্তিটা আমি পাই, সেদিন কিন্তু সেই শান্তিটা পাই না।
তো আমার লক্ষ্মী ঠাকুরের আসনে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, আমি সেখানে একটু জল দিয়ে নিচ্ছি। কেননা এখন তো মন্দিরে ঢুকি না, আমার শাশুড়ি মা মারা গেছে এক বছর, এখন মন্দিরে আমি ঢুকবো না, সেই কারণে এখানেই শিব ঠাকুরের মাথায় জলটা দিয়ে নিই। এবার যাব তুলসী তলায় জল দিতে। তো তোমরা দেখতেই পাচ্ছ পুজোটা আমার হয়ে গেছে, তুলসী তলায় জল দিয়ে নিই, তারপর সব গুছিয়ে নেব।
তো বন্ধুরা ওদিকে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এখনও ঠাকুর ঘর থেকে পুরোপুরি চলে আসিনি, ঠাকুর ঘরে সব রয়েছে ওই অবস্থাতে গিয়ে গুছাবো। দশ মিনিট দরজাটা বন্ধ করে দিয়ে চলে এলাম। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার করে দিয়ে চলে গেছে কাজে। আজকে হাফ বেলা কাজ আছে, চলে আসবে, কিন্তু আসতে একটু বেলা হবে, সেই জন্য অতটা চাপ নেই তাড়াহুড়ো করে রান্না করার। আর কি কি বাজার করে দিয়ে গেছে সেগুলো চলো একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, ওইদিকে আছে পটল, ভেন্ডি, ধনেপাতা, বেগুন, আলু, থোর, টমেটো, তারপরে দেখো উচ্ছে, এখানে আছে ঝিঙে, কুমড়ো, কাঁচা লঙ্কা, গাটি কচু, আর এই যে ডাঁটা। তো দেখো কত সবজি বাজার করে নিয়ে এসছে সকাল সকাল, দেখতে পাচ্ছ? এই যে। তো আজ যেহেতু উল্টো রথ, আজ কিন্তু আমি পটল রান্না করব না, পটল বাদে যে কোনো জিনিস রান্না করা যাবে। তো চলো এবার আবার যাই ঠাকুর ঘরে, সব কিছু গুছিয়ে তারপর আবার আসবো, এসে তারপর রান্নাঘরে যাব। তো সারাদিন সঙ্গে থেকো, দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
তো বন্ধুরা চলে এলাম দেখো আবার ঠাকুর ঘরে, দরজাটা খুলে এইবার এগুলো সব গুছিয়ে ঠাকুরকে দিয়েছি, যেহেতু ওই জায়গাটা তো এঁঠোই হয়, ওই জায়গাটা মুছে নেব, মুছে তারপর প্রদীপটা নিভিয়ে দিয়ে তারপর আমি রান্নাঘরে যাব। তো চলো রান্নাঘরে গিয়ে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি দেখো রান্নাঘরে। আর তোমাদের দাদা ভাই তো আজকে দুধ এনে দিয়েছিল সকালবেলায়, আর অনেকটা বেলা হয়েছে যেহেতু আমার রান্নাঘরে আসতে, সেই জন্য দুধ আর পাউরুটি দিয়ে টিফিনটা করে নিয়েছি, নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর কড়াইতে তোমরা দেখতে পেলে ওখানে থোর ছেচকি হচ্ছে, আর এখানে দেখো আমি সবজি কাটছি। আর সবজিটা কেটে নেওয়ার আগে দেখো আমি এইখানে খানিকটা উচ্ছে কেটে নিয়েছি, এগুলো আমি ভাজা করব। তো উচ্ছেটা আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর দেখো পরিষ্কার জল দিয়ে দিয়েছি এর মধ্যে। পরিষ্কার জল বলতে যে জলটা আমরা খাই আর কি, সেই জলটা দিয়ে আমি ভালো করে উচ্ছেটা চটকিয়ে নিচ্ছি। আর এই জলটা দিয়ে পরে কি করব সেটাও তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা উচ্ছেটা ভালো করে চটকিয়ে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে যে জলটা বেরিয়েছে সেই জলটা আমি এখন খেয়ে নেব। আর যে উচ্ছেটা রয়েছে উচ্ছেটা আমি এখন ছেঁকে তুলে নেব, নিয়ে তারপরে ভাজা করব।
তো বন্ধুরা দেখো অর্ধেক রান্না আমার হয়ে গেছে। এই যে আমি ডাল করেছি আজকে কাঁচা মুগ ডাল ধনেপাতা দিয়ে আর টমেটো দিয়ে। আর এইখানে দেখো থোর ছেচকি আর উচ্ছে ভাজাটা রেখেছি। আর কড়াইতে এখন বসানো আছে পাঁচমিশালি সবজি। তো এর মধ্যে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তরকারিটা দেখো বসিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। এখনও লবণ হলুদ দেওয়া হয়নি, আমি কিছুক্ষণ একটু ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ হলুদ দেব। আর যখন তরকারিটা আমি বসিয়েছিলাম তখন একটু আদা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো তরকারিটাও আমার হয়ে গেল, রান্না বান্না তো হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আজকে কাজে গেছিলো ঠিকই, কিন্তু সেই কাজটা আজকে আর হয়নি, তাই তাড়াতাড়ি চলে এসছে। এবার খেতে দিয়ে দেবো। বসে পড়েছি খেতে দেখো। আর এই যে ভাত নিয়েছি, সঙ্গে এখানে থোর ছেচকিটা নিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু মোটামুটি এই থোর ছেচকিটা সবাই খুব ভালো খায়। আর এইখানে রয়েছে দেখো ভাই এখনও আসেনি, ভাইটুকু রাখা আছে। আর এই যে ডাল আর এই যে তরকারি। তো এখন খাওয়া দাওয়া সেরে নিই। আর ছেলে অনেক বেলাতে খেয়েছে টিফিন, সেই জন্য ও আর এখন খাবে না, ও পরে খাবে। তো বন্ধুরা আবার চলে এলাম সন্ধেবেলায় রান্নাঘরে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দুধ ফুটছে, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য চা হচ্ছে। ওর জন্য আমি দুধ চা করে দেবো, দিয়ে তারপর আমি ঠাকুর ঘরে যাব। এখন সন্ধে দেব, তারপরে গোপাল সেবা দিয়ে গোপাল শয়ন দিয়ে তারপরে এসে আমি একটু র চা করে খাবো। তারপর আছে আবার রাতের রান্না। তোমাদের দাদা ভাইকে চা করে দিয়ে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের সব কাজকর্ম সেরে ঘরে এসে তারপরে একটু চা করে নিলাম। চা খেয়ে তারপরে এই যে রাতের রান্না করছি। আজ আর আমি রুটি খাবো না, আজকে আমিও ভাত খাবো। কেননা কাল আবার একাদশী, সারাদিন পেটে ভাত পড়বে না, সেই জন্য সবার জন্য ভাত করে নিয়েছি। আর এই দেখো আলু ভেজে নিচ্ছি। আর আলু ভাজা যেহেতু নিরামিষ হচ্ছে, পেঁয়াজ দেওয়া যাবে না, তো সেই জন্য এর মধ্যে দেখো কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু গোটা পোস্তও দিয়ে দিয়েছি। আর এই যে দিনের বেলার একটু ডাল রয়েছে, তোমাদের দাদা ভাইয়ের ডাল ছাড়া খেতে একটু অসুবিধাই হয়, সেই কারণে ওই ডালটা তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে। আর সাথে একটু তরকারিও আছে, দিনে যে তরকারিটা রান্না করেছিলাম সেটাই আমি গরম করে আলাদা একটা বাটিতে রেখে দিয়েছি। এই দেখো, নিরামিষের দিনে ছেলেটা একটু খাওয়া নিয়ে জ্বালায়, কিন্তু আজকে দুপুর টাইমে টিফিন করেছে, তারপর দুপুরে আর ভাত খায়নি, আর ভাত খেলো সেই সন্ধেবেলা। আর এই নিরামিষ ডাল তরকারি দিয়েই কিন্তু আজকে খেয়ে নিয়েছে, আজকে আর কিছু বলেনি। আর এবেলা ওর জন্য একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত মাখিয়ে দিলে পরে ওটা চুপচাপ খেয়ে নেয়। তো যাই হোক বন্ধুরা, রাত্রেবেলায় বেশি কিছু আজকে করলাম না এই কারণেই, কালকে একাদশী, আজকে কিছু থেকে গেলে কালকে আর সেটা খাওয়া হবে না, নষ্ট হবে আর ফেলা যাবে, সেই জন্য অল্প রান্নাবান্না করলাম যাতে রাতেই শেষ হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।